দেখেন কি অবস্থা, এটা ফেনী কলেজের সামনের রাস্তাটা। তো দেখতেই পারতেছেন Feni Girls Academy Cadet College Campus School. দেখছেন এনের অবস্থা, মানে আমরা পানির ভিতর দিয়ে হাইটা যাইতেছি। যে দেখেন মানুষ কিভাবে কষ্ট করে যাচ্ছে দর্শক, মানে হাইটা যাইতেছি, কথা বলতে পারতেছি না, এরকম অবস্থা। মানে প্রচুর পানি, প্রচুর পানি। আল্লাহ তুমি সবাইকে হেফাজত কর আল্লাহ, তুমি ছাড়া তো আর কেউ নাই আল্লাহ, একমাত্র তুমিই পারবা সবাইকে হেফাজত করতে আমাদের আল্লাহ। তো এই অবস্থা দেখেন, এই যে দোকানপাট, লতিফ, এই যে এটা দোকান দেখেন, এটা হচ্ছে মসজিদ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা মসজিদ, এই যে ওই যে মসজিদের মাইক, এটা হচ্ছে মসজিদের অবস্থা। ওই যে দেখেন একটা গাড়ি, গাড়িটাও ডুবে গেছে গা। হ্যাঁ, এই হলো অবস্থা। তো সবাই এই ফেনীবাসীর জন্য, ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লাকসাম যারা আছেন তাদের জন্য দোয়া করবেন, তাদেরকে যেন আল্লাহ খুব দ্রুত উদ্ধার করে, কারণ তাদের খাওয়া দাওয়া চলাফেরা এতটাই কষ্ট হচ্ছে, অনেকের অনেক পরিবারের লোকজনের খোঁজ খবরও পাচ্ছে না, এভাবেই তাদের দিন যাচ্ছে। তাদের আহাজারি দেখলে আসলে বুক ফেটে যাচ্ছে। তো এই যে আমাদের ঢাকা থেকে কিছু ভাইয়েরা আসছে, খাবার নিয়ে আসছে, এই খাবারগুলো তারা দিবে এই বিপদগ্রস্ত মানুষদেরকে। এই দেখেন সবাই কষ্ট করতেছে। তো বিপদের দিনে যারা পাশে থাকে তারাই হচ্ছে প্রকৃত বন্ধু। তো সবাই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। এ হচ্ছে আজকের ফেনীর আপডেট। তবে পানি আস্তে আস্তে কমতেছে আগের থেকে, আগের তুলনা পানি একটু কমছে, তা আশা করি আরও কমবে। আপনারা দেখতে পারবেন সব কিছু আস্তে আস্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তা আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।